এমন ফুটফুটে সন্তান রেখে যদি কোনো মা চলে যান, সেটা সত্যিই যেন হৃদয় বিদারক। যে মা সন্তানের ভবিষ্যতের জন্য রাত দিন পরিশ্রম করছিলেন, সংগ্রাম করছিলেন, আজ সেই সন্তানকে মা হারা হয়ে বেঁচে থাকতে হলো। ভাগ্যের এই নির্মম পরিণতি মেনে নেওয়া সত্যিই কঠিন। মৃত্যুর আগে নিজের ছেলেকে উদ্দেশ্য করে Priyanka লিখে গিয়েছেন, বাবা, আমাকে ক্ষমা করিস, আমি তোর যোগ্য মা হতে পারলাম না, তবে মনা তুমি মাম্মার যোগ্য সন্তান। তিনি আরও লেখেন, আচ্ছা, আমি তো খুব বেশি কিছু চাই না, একটু সময় চেয়েছি, একটু ভালোবাসা চেয়েছি। টাকার লোভী তো আমি কখনোই ছিলাম না। আমার কাছে টাকার চাইতেও মানুষ বড়, ভালোবাসা বড়, সময় বড়। তার শেষ ইচ্ছে ছিল তার মরদেহ যেন কাটাছেঁড়া না করা হয় এবং তাকে ফুল দিয়ে সাজিয়ে শান্তিতে বিদায় দেওয়া হোক। তিনি লেখেন, আমার বাড়িতে আমাকে ফুল দিয়ে সাজিয়ে রেখে আসিও, এত দায়িত্ব কেন আমার, আমি শান্তি চাই, জাস্ট রিল্যাক্স। তার এই কথাগুলো ছিল তার মানসিক অবস্থার প্রতিফলন, যেখানে তিনি দায়িত্বের চাপে ক্লান্ত হয়ে পড়েছেন। চট্টগ্রাম নগরীর জিএসসি এলাকায় নাদিয়াস মেকওভার পার্লারে 3 সেপ্টেম্বর বুধবার রাতে ঘটে এক হৃদয় বিদারক ঘটনা। Priyanka দত্ত পার্লারের ম্যানেজার। বাথরুমের শাওয়ারে ওড়নার সঙ্গে ঝুলন্ত অবস্থায় তাকে পাওয়া যায়। তার পা মেঝের সঙ্গে প্রায় লাগানো ছিল, যা অনেকের মনে সন্দেহ জাগিয়েছে। পুলিশ এটিকে ডিপ্রেশনের কারণে আত্মহত্যা বললেও Priyanka র পরিবার এটিকে পরিকল্পিত বলে দাবি করেছে। Priyanka র জীবন ছিল অত্যন্ত সুখের। তিনি তার স্বামী সঞ্জিত দত্ত এবং ছেলে সজীবের সঙ্গে বাঁশখালীতে সুখের সংসার করেছেন। স্বপ্ন ছিল দুর্গাপুজোয় নীল শাড়ি পরে পরিবারের সঙ্গে আনন্দ করবেন। তিনি ইতোমধ্যে পুজোর বাজারও করেছেন, কিনেছেন একটি নীল শাড়ি। কিন্তু সেই শাড়ি পরার আগেই তিনি চলে গেলেন। তার ডায়েরিতে লেখা, নীল শাড়িটা পরতে পারলাম না, একটু পরিয়ে দিও তো। এই আক্ষেপ তার অপূর্ণ স্বপ্নের কথা বলে। সিসিটিভি ফুটেজে দেখা গেছে, Priyanka ঘটনার দিন অস্থির হয়েছিলেন, মোবাইলে ব্যস্তভাবে চ্যাট করছিলেন। তার মা বলেন, সকালেও তিনি হাসি মুখে অফিসে গিয়েছিলেন, কিন্তু কি যে ঘটে গেল, তিনি কেন এমন সিদ্ধান্ত নিলেন বা কেউ তাকে এমন পরিণতির দিকে কেন ঠেলে দিল, তা এখনও যেন অজানা। Priyanka র ছেলে সজীব বলেন, বাথরুমের শাওয়ারে ফাঁক দেওয়া সম্ভব নয় এবং ঝর্ণা মানুষের ওজন বহন করতে পারবে না। পরিবারের দাবি, ডায়েরির লেখাগুলো ফরেন্সিক পরীক্ষার মাধ্যমে যাচাই করা হোক। সতর্কতা। Priyanka র এই ঘটনা আমাদের সবাইকে মানসিক স্বাস্থ্যের গুরুত্ব সম্পর্কে সচেতন করে। দায়িত্বের চাপ, একাকিত্ব বা সম্পর্কের জটিলতা মানুষকে কিভাবে ভেঙে দিতে পারে তা যেন ডায়েরির লেখায় স্পষ্ট। তিনি লিখেছেন, একাত্ম মানুষকে ধ্বংস করে। আমি তো ধ্বংস চাইনি, ভালোবাসা চেয়েছি। আমাদের প্রিয়জনদের প্রতি মনোযোগী হতে হবে, তাদের মানসিক অবস্থা বুঝতে হবে। যদি কেউ বিষণ্ণ বা অস্থির মনে হয়, তার সঙ্গে কথা বলুন, সাহায্যের হাতটা বাড়িয়ে দিন। একই সঙ্গে কোনো ঘটনার সত্যতা জানতে তদন্তের উপর ভরসা রাখুন। Priyanka র মৃত্যুটা এখনও যেন অমীমাংসিত। আমাদের দায়িত্ব হলো এমন ঘটনা থেকে শিক্ষা নেওয়া এবং সমাজে সচেতনতা বাড়ানো।